আল কোরআনের সৈনিক আমার নেই যে কোনো ভয়, আল হাদিসের সৈনিক আমার নেই যে কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, ও এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমার নেই যে কোনো ভয়, আল হাদিসের সৈনিক আমার নেই যে কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, ও এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরি। রব্বুল আলামিন ডাক দে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, ওগো পয়গম্বর, যারা এই কোরআন মানবে, যারা এই কোরআন দিয়ে জীবনকে বাস্তবায়ন করবে, জীবনকে পরিচালনা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির পারিবারিক জীবনে, রাষ্ট্রীয়গত জীবনে আমি আল্লাহ রব্বুল আলামিনের সুখ আর শান্তি দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, ওগো পয়গম্বর, যারা এই কোরআন মানবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিকে দুইটা জিনিস পুরস্কার দিব। ওগো নবী, এক নাম্বার, নাম্বার ওয়ান, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহগাথাগুলো মাফ করে দিব। আর দ্বিতীয় নাম্বার, ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নামক দরদ লিখে দিব। যেরকম সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দে বলেন না সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার বলেন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবে রাসূল। ওই নবীজিকে ভুল বুঝিলে ঈমান থাকবে না, বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। একটু আওয়াজ দে বলেন আমার হাবা। আমার ভাইরা রে, কোরআন মেসেজ দিচ্ছে তামাম পৃথিবীর মানুষ, তোমরা শোনো, যে জায়গার ভিতরে, যে পৃথিবীর ভিতরে তামাম পৃথিবীর মানুষ, সমস্ত দার্শনিক, সমস্ত বৈজ্ঞানিক যে জায়গার ভিতরে ফেল মেরে যাবে, আমি কোরআন সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনকে আপনি প্রশ্ন করবেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দেয় ফি লৌহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। কোরআন উত্তর দেয় আমার বাড়ি লোহে মাহফুজে। কোরআনকে আবার প্রশ্ন করবেন, ও কোরআন তোমাকে কার প্রতি অবতীর্ণ করা হয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দেয় মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা রে, কোরআনকে আপনি প্রশ্ন করবেন, ও কোরআন তোমার ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দেয় যালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমি এমন একটি কোরআন, আমি এমন একটি কালাম যার ভিতরে কোনো সন্দেহ নাই। একটু জোরে জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, কোরআনকে আবার প্রশ্ন করবেন, ও কোরআন তুমি মানুষের জন্য খারাপ না ভালো? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দেয় হুদাল্লিন নাস, আমি কোরআন মানুষের জন্য হেদায়েতের বস্তু। একটু জোরে কান সুবহানাল্লাহ। ইকো কমায় দেন ভাই, ইকো কমায় দেন, ইকো কমায় দেন, সাউন্ড দেন,
সাউন্ড দেয় না।
রিভাব দেন, রিভাব। আমার বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, এই কোরআন সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিবে। একটু জোরে কান সুবহানাল্লাহ। তাহলে আমার বন্ধুগণ, এই কোরআন দিয়ে আমাদের জীবনকে বাস্তবায়ন করা দরকার আছে কিনা নাই? একটু জোরে বলেন, দরকার আছে কিনা নাই? আমার ভাইরা রে, এই দুনিয়ার জমিনের ভিতরে দুইজন মানুষ তাফসির করছে, কোরআনের তাফসির, এমন তাফসির তারা যারা করেছে, আমার বন্ধুগণ, এমন তাফসির তারা করেছে, এই তামাম পৃথিবীর মানুষদেরকে তাক লাগাই দিয়েছে। একটু জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা শুধু তাই নয়, এই দুইজন মানুষ, এই দুইজন ব্যক্তি এমন তাফসির করেছে যাদের নাম এখন পর্যন্ত ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা আছে। একটু জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের তার ভিতরে একজন বিশ্বনবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় নাম্বার আমার বন্ধুগণ বিশ্বনবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে কন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, এই দুইজন ব্যক্তি এমন তাফসির করেছে। আমার ভাইরারে, এই দুইজনের ভিতরে একজন হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ কেমন এলেমের অধিকারী ছিলেন, এমন এলেম তার ভিতরে ছিল, সিনার ভিতরে আল্লাহ পাক দান করেছে। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ আট থেকে দশ বছর বয়স। জোরে বলুন কয় বছর বয়স? একটু কথা বলুন, কয় বছর বয়স? আট থেকে দশ বছর বয়স। দেখেন এই কোরআনের কেমন জ্ঞান এই আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছিল, আল্লাহ পাক কেমন তাকে এই কোরআনের জ্ঞান দিয়েছিল। এই ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আট থেকে দশ বছর বয়স। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমরের ছোট্ট ভাতিজা, ওমরের সঙ্গে পাশে বসে আছেন মসজিদে নববীর ভিতরে। এমন সময়ের ভিতরে আমার বন্ধুগণ তিনজন ইহুদি আসছে। জোরে বলুন কয়জন ইহুদি? জোরে বলুন কয়জন ইহুদি? তিনজন ইহুদি আসছে। আসার পরে ডাক দেওয়া, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমি তোমাকে কোরআন থেকে চারটা প্রশ্ন করব। ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি আমার এই চারটা প্রশ্নের উত্তর দাঁড়ায় থেকে এই আল্লাহর কালাম থেকে দিতে পারো, তাহলে আমি তোমার কাছে ওয়াদা করলাম আমি তোমার হাতে কালিমা পরে মুসলমান হয়ে যাব। একটু জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ কয়টা প্রশ্ন করবে? হযরতে ওমরকে খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরকে ইহুদি চারটা প্রশ্ন করবে। ডাক দে বলছে, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমি তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি আমার এই চারটা প্রশ্নের উত্তর আল্লাহর কালাম থেকে দিতে পারো, আমি তোমার কাছে ওয়াদা করলাম আমি তোমার হাতে আমরা সকলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর তুমি যদি এই চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে না দিতে পারো, তোমাকে ইসলাম ধর্ম ত্যাগ করে ইহুদি হইতে হইতে হবে। যদি তুমি রাজি থাকো এক চাপো। আমার বন্ধুগণ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে, ইহুদি, এই হাতে নবীজির হাতে এই হাত দ্বারা বায়াত গ্রহণ করেছি, বিশ্ব নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি, দুনিয়ার জমিনের ভিতরে এমন কোনো প্রশ্ন নাই যেই প্রশ্নের উত্তর কোরআন দিতে পারে না। একটু জোরে কন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইজান, এই খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আমার বন্ধুগণ একজন ইহুদি আসছে। আসার পরে ডাক দেবার খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমি তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি আমার চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিতে পারো, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমি তোমার কাছে ওয়াদা করলাম, তুমি যদি আমার চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিতে পারো, আমি তোমার হাতে ওয়াদা করলাম আমি তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার প্রথম নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জায়গা আছে যে জায়গার ভিতরে একবার সূর্যের আলো পড়ছে, কিয়ামত পর্যন্ত সেই জায়গার ভিতরে দ্বিতীয়বার সূর্যের আলো পড়বে না? ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তোমাকে আল্লাহর কোরআন থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার বলেন। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন দুই ভাই ছিল যেই দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে, আবার একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলতেছে এই দুই ভাইয়ের বয়স এক ভাইয়ের চাইতে আরেক ভাইয়ের বয়স একশো বছরের বড়। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তোমাকে আল্লাহর কালাম থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার বলেন। ইহুদি ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত, কবরের ভিতরে লাশটা ছিল, লাশটাও ছিল জীবিত। একদিন নয়, দুই দিন নয়, এই কবরটা লাশটাকে নিয়ে চল্লিশ দিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে ঘোরাফেরা করেছে। আবার চল্লিশ দিন পরে এই কবরটার লাশটাকে আমার বন্ধুগণ দুনিয়ার জমিনের ভিতরে আবার জীবিত সহকারে ফিরিয়ে দিয়েছি। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তোমাকে কোরআন থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার বলেন। ইহুদি ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, আমার চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন কয়েদিখানা আছে, জেলখানা আছে, যে জেলখানার ভিতরে শ্বাস নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নাই, কিন্তু বাইরে থেকে খাবার যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ওই কয়েদির ভিতরে যে কয়েদি কেন থাকে জেলখানার ভিতরে, সেই কয়েদি জীবিত থাকে। একটু জোরে কান সুবহানাল্লাহ। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তুমি যদি এই চারটা প্রশ্নের উত্তর আল্লাহর কালাম থেকে দিতে পারো, আমি তোমার কাছে ওয়াদা করলাম আমরা সকলেই তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। একটু জোরে কান সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি কয়টা প্রশ্ন করেছে? একটু আগে আসেন, একটু আগে আসেন, আগে আসেন ভাইজান, আগে আসেন। অনেক যুবক আসতেছে আলহামদুলিল্লাহ, প্যান্ডেলে ভরে যেতেছে। আগে আসেন, আগে আসেন, ইনশাল্লাহ আলোচনা হবে ইনশাল্লাহ, শুনবেন তো ইনশাল্লাহ। আমার বন্ধুগণ কয়টা প্রশ্ন করেছে জোরে বলুন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন কয়টা প্রশ্ন করেছে? আমার ভাইরা রে, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরকে ইহুদি চারটা প্রশ্ন করেছে। এক নম্বর প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জায়গা আছে যে জায়গার ভিতরে একবার সূর্যের আলো পড়ছে, কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত সেই জায়গার ভিতরে দ্বিতীয়বার সূর্যের আলো পড়বে না। আমার বন্ধুগণ, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছে, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথেই জন্মগ্রহণ করেছে, আবার একসাথেই মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলতেছে এই দুই ভাইয়ের বয়স এক ভাইয়ের চাইতে আরেক ভাইয়ের বয়স একশো বছরের বড়। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত, কবরের ভিতরে লাশটাও ছিল জীবিত, একদিন নয় দুই দিন নয়, এই কবরটা লাশটাকে নিয়ে চল্লিশ দিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে ঘোরাফেরা করেছে, আবার চল্লিশ দিন পরে ওই কবরের ভিতর থেকে লাশটা বের হয়ে দুনিয়ার জমিনের ভিতরে অনেক দিন বেঁচে ছিল। চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জেলখানা আছে যে জেলখানার ভিতরে শ্বাস নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নাই, বাহির থেকে খাবার যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কিন্তু কয়েদিখান জীবিত থাকে? এই চারটা প্রশ্ন করেছে। আচ্ছা বলেন তো দেখি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারবে? এক কথা বলেন, পারবে? আমার বন্ধুগণ, ইহুদি যখন এই চারটা প্রশ্ন করলেন, হযরত ওমরের পাশে আমার বন্ধুগণ হযরত ওমর ছোট্ট ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও চাচা গো, আপনি যদি আমাকে অনুমতি দিয়ে দেন তাহলে আমি ইহুদির চারটা প্রশ্নের উত্তর আল্লাহর কালাম থেকে দিয়ে দিব। একটু জোরে কন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই চারটা প্রশ্ন এই ছোট্ট ভাতিজা আমার বন্ধুগণ আব্দুল্লাহ ইবনে আব্বাস বলবে, ইহুদি শুনবে, আমি মশিউর রহমান বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? এক কথা বলেন, শুনবেন তো ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, চারটা প্রশ্ন যদি আপনারা না শুনেন তাহলে কিন্তু বাড়িতে গিয়ে ঘুম ধরবে না। এক কথা বলেন, ঘুম ধরবে? ঘুম কিন্তু ধরবে না। খালি বলবেন আহারে হুজুর কি চারটা প্রশ্ন কথা বললো, শুনলাম না। আমার বন্ধুগণ, প্রথম নাম্বার প্রশ্ন করেছে, প্রথম নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জায়গা আছে যে জায়গার ভিতরে একবার সূর্যের আলো পড়েছে? আমার বন্ধুগণ, সেইটা হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমের লোকদেরকে নিয়ে যখন নাকি আমার বন্ধুগণ ফেরাউন যখন নাকি ধাওয়া করলো, এমন সময়ের ভিতরে পয়গম্বর মুসা তার কওমের লোকদেরকে নিয়ে যখন নাকি যাইতেছিলেন, যখন নদী বেঁধে গেছে, কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবেন, মুসারে, তোমার হাতের ভিতরে যে লাঠি আছে সেটা দিয়ে তুমি পানির ভিতরে আঘাত করো, আমি আল্লাহ পাক আঘাতের কারণে বারোটা রাস্তা বানায় দিব। একটু জোরে কন সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা লাঠি দ্বারা আঘাত করলেন, আঘাত করতে দেরি, আমার মালিক সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা বানিয়ে দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে পয়গম্বর মুসা পার হয়ে চলে গেলেন, তার কমও পার হয়ে চলে গেলেন। যখন নাকি ফেরাউন যখন নাকি রাস্তার ভিতরে ঢুকলেন, আল্লাহ পাক বললেন, ও পানি তুমি আবার একাকার হয়ে যাও। আমার বন্ধুগণ, পানি আবার একাকার হয়ে গেল। ফেরাউন তার কওম সমস্ত মানুষ আমার বন্ধুগণ ডুবে মারা গেল। ওই যে ওই রাস্তার ভিতরে একবার সূর্যের আলো পড়েছে, ওই জায়গার ভিতরে কিন্তু আল্লাহ পাক দ্বিতীয়বার আর সূর্যের আলো বের করে দিবে না। কথা বলুন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছি, ইহুদি, তোমার প্রথম নাম্বার প্রশ্ন ঠিক আছে, বলতেছে হ্যাঁ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে আবার একসাথেই মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলতেছে এই দুই ভাইয়ের বয়স এক ভাইয়ের চাইতে আরেক ভাইয়ের বয়স একশো বছরের বড়। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলো, ইহুদি, এই দুনিয়ার জমিনের ভিতরে পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং উজাইস আল্লাহ পাক এই দুই ভাইকে একসাথে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু পয়গম্বর উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক মরুভূমিতে যাইতেছিলেন, এমন সময়ের ভিতরে এই পয়গম্বর উজাইর চিন্তা করে বলতে চিন্তা করতেছে, আহারে, এই মরুভূমির বালুর দেশে কোনো মানুষ নাই, বসতি ঘরে নাই, কেমনে এই জায়গার ভিতরে মানুষ হবে? আল্লাহ পাক পয়গম্বর উজাইরকে দিয়ে আমার বন্ধুগণ আমার বন্ধুগণ পরীক্ষা করলেন। পয়গম্বর উজাইর একটা গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। আল্লাহ পাক ওই ঘুমের ঘরে একশো বছর কাটিয়ে দিলেন। একশো বছর কাটিয়ে দেওয়ার পরে আমার বন্ধুরে পয়গম্বর উজাইর যখন নাকি চেতন পেলেন, ঘুম থেকে জাগ্রত হলেন, আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর উজাইর, তুমি কখন ঘুমিয়েছিলে? বলে বললে আল্লাহ একটু আগেই ঘুমিয়েছিলাম। বলতেছে না, তোমার ঘোড়ার দিকে তাকিয়ে দেখো। আমার বন্ধুগণ, ঘোড়া মরে হাড় উড্ডি পাশে পড়ে আছে, আশেপাশে ঘর বাড়ি হয়ে গেছে। আল্লাহ পাক ডাক দেবেন, ও পয়গম্বর উজাইর, আমি তোমাকে একশো বছর পর জীবিত করলাম। একটু জোরে কন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তর হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন কবর ছিল, কবরটা ছিল জীবিত, কবরের ভিতরে লাশটাও ছিল জীবিত, একদিন নয় দুই দিন নয়, এই কবরটা লাশটাকে নিয়ে চল্লিশ দিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে ঘোরাফেরা করেছে, সেই কবরটা কি? আমার বন্ধুগণ, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বন্ধুগণ যখন নাকি মাছে তাকে গিলে ফেলো, এই পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত জীবিত ছিল। কথা বলুন ঠিক কিনা? মাছটা হলো কবর। এই পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পরে এই মাছের ভিতর থেকে বের হইয়া আবার দুনিয়ার জমিনের ভিতরে অনেকদিন জীবিত ছিল। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, ও পয়গম্বর, চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জেলখানা আছে যে জেলখানার ভিতরে শ্বাস নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নাই, বাইরে থেকে খাবার যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই? ও ইহুদি, সেটা হলো মায়ের গর্ভ। এই মায়ের গর্ভের ভিতরে শ্বাস নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নাই, বাইরে থেকে খাবার যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। আল্লাহ তাআলা মায়ের পেটের দিয়ে নারী দিয়ে আল্লাহ তাআলা রক্ত ওই বাচ্চাকে খাওয়ায়। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিল। এই ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উত্তর শুনে আমার বন্ধুগণ সঙ্গে সঙ্গে ইহুদিরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।